আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
একটা সময় ছিল যখন দেব আর শুভশ্রীর নাম মানেই ছিল ব্লকবাস্টার, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকা বাবু, একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তারা। আর এখন ঠিকই দশ বছর পর দর্শকের প্রিয় সেই জুটি পুনরায় জ্বলে উঠতে চলেছে নতুন সিনেমা ধুমকেতু নিয়ে।
সাধারণ জীবনযাপন করে আমি আমার পরিবারের একটাও দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু আজ পারছি।
দু হাজার নয় থেকে দু হাজার পনেরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল দেব আর শুভশ্রীর। তাদের অভিনয়, রোমান্স আর স্ক্রিন প্রেজেন্স সবকিছুই ছুঁয়ে গিয়েছিল দর্শকের মন। সেই সময়ের চ্যালেঞ্জ, রোমিও, পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাগুলো আজও মানুষের মনে গেঁথে আছে। তাদের শেষ সিনেমা ছিল ধুমকেতু। দু হাজার পনেরো সালে শুট হওয়া এই ছবি নানা জটিলতায় মুক্তি পায়নি, আর এরপরই আলাদা হয়ে যায় এই দুই তারকার পথ। ঠিক দশ বছর পর দু হাজার পঁচিশ সালের চোদ্দই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে ধুমকেতু। দর্শকের কাছে এটা শুধু একটা সিনেমা নয়, এটা নস্টালজিয়া, আবেগ আর সেই হারিয়ে যাওয়া সময়ে ফিরে আসা। ধুমকেতু মুভিতে দেবকে দেখা যাবে একজন অ্যাকশন প্যাকড অফিসার হিসেবে, আর শুভশ্রী থাকছেন এক শক্তিশালী নারী চরিত্রে, যে শুধুই প্রেমিকা নন, গল্পের মোড় ঘুরিয়ে দেওয়া মূল চালিকা শক্তি। প্রায় এক দশক পর দেব আর শুভশ্রী একসাথে দাঁড়ালেন মুভির প্রমোশনে। একই মঞ্চে একে অপরের চোখে চোখ রেখে বললেন, ধুমকেতু শুধু সিনেমা নয়, এটা আমাদের স্মৃতির পুনর্জন্ম। সোশ্যাল মিডিয়ায় দর্শকদের উচ্ছ্বাস, শুভশ্রী মানেই দেব আর দেব মানেই শুভশ্রী। ট্রেন্ডিং হচ্ছে হ্যাশট্যাগ। এটা শুধু একটা মুভি নয়, এটা ফিরে আসার গল্প, একটা যুগের রিইউনিয়ন এবং সেই মিষ্টি প্রেমের স্মৃতি যা আজও মানুষ ভুলতে পারেনি। তুমি যদি সেই দর্শক হও যিনি চ্যালেঞ্জ দেখেছেন হলে বসে, তাহলে এইবার সময় হয়েছে আবার হলে ফিরে যাওয়ার, দেব শুভশ্রীকে একসাথে পর্দায় দেখার। চোদ্দই আগস্ট ধুমকেতু বাংলা সিনেমার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে ভুলো না। চোদ্দই আগস্ট ধুমকেতু বাংলা সিনেমার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে ভুলো না। লাইক দিয়ে জানাও তোমার প্রিয় দেব শুভশ্রীর সিনেমা কোনটা। কমেন্টে লিখে ফেলো ধুমকেতু নিয়ে তোমার আশা। আর হ্যাঁ, Ki Khobor ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।